একদিন রোহন রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন তার সাথে স্বপ্নার দেখা হয়।
ও রোহন, কোথায় যাবি?
আমি দোকানে যাব বিস্কুট কিনতে।
চলো তাহলে আমিও যাব।
তখন তারা দুজনে মিলে দোকানে যায় আর বিস্কুট কিনে আনে। আর স্বপ্না রোহনকে প্রশ্ন জিজ্ঞেস করে,
তুই বলতে পারবি এই বিস্কুটটার ব্যাসার্ধ কত?
ব্যাসার্ধ আবার কি, আমি তো জানি না।
এই দেখ, বিস্কুটটির একদম মধ্যবিন্দু এইটি। তো আমরা যদি এই মধ্যবিন্দু থেকে বিস্কুটের যে কোনো দিকে দাগ টানি, তবে সেটাই এই বিস্কুটটির ব্যাসার্ধ। বুঝতে পারলে?
আরে হ্যাঁ, বুঝতে পেরে গেছি, খুব ভালো করে বুঝতে পেরেছি আমি।
তাহলে সমস্ত দর্শক বন্ধুরা বলো তো আমাদের পৃথিবীর ব্যাসার্ধ কত? দেখি আমি তোমাদের মধ্যে কারা কারা বলতে পারো।